নমস্কার। তো আজকের দিনে তোমরা কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ভিডিওটির মাধ্যমে জেনে যাও। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, সম্প্রতি কে মাউন্ট এভারেস্ট ও মাউন্ট কাঞ্চনজঙ্ঘার অভিযানে যাত্রা শুরু করেছেন? Who has recently started the expedition to Mount Everest and Mount Kanchenjunga? তো উত্তরটি হবে দেখো, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। রাজনাথ সিং কাঞ্চনজঙ্ঘা অভিযান শুরু করেছেন। অর্থাৎ মাউন্ট এভারেস্ট ও কাঞ্চনজঙ্ঘা দুইটি অভিযান শুরু করেছে রাজনাথ সিং। দেশপ্রেম তথা সাহসিকতার বিকাশ ঘটাতে প্রতিরক্ষামন্ত্রী এই অভিযান শুরু করেছেন। পরের প্রশ্নটি দেখো, Which district of Telangana has got a GI tag for Chapata chilli? অর্থাৎ সম্প্রতি তেলেঙ্গানা রাজ্যের কোন জেলার চপাটা মরিচ ভৌগোলিক নির্দেশক ট্যাগ পেয়েছে? উত্তরটি হচ্ছে ওয়ারাঙ্গাল। ওয়ারাঙ্গাল যে রাজ্য, তেলেঙ্গানা রাজ্যের যে তেলেঙ্গানা রাজ্যের ওয়ারাঙ্গাল যে জেলা, সে জেলার চাপাতা চিল্লিটা ভৌগোলিক ট্যাগ পেয়েছে, জিআই ট্যাগ পেয়েছে। স্বাদ ও আঞ্চলিক বৈশিষ্ট্যর জন্য ওয়ারাঙ্গালের চাপাটা মরিচ জিআই ট্যাগ পেয়েছে। নেটওয়ার্ক রেডিনেস ইন্ডেক্স 2025-এর মধ্যে 170টি দেশের মধ্যে ভারতের অবস্থান কত নম্বর? তো উত্তরটি হচ্ছে 36 নম্বর। অর্থাৎ ভারতের নম্বর রয়েছে 36তম নম্বরে। পরের প্রশ্নটি হচ্ছে, সম্প্রতি ভারতের কোন মন্ত্রক গ্লোবাল কানেক্টিভিটি স্কিম চালু করেছে? তো গ্লোবাল কানেক্টিভিটি স্কিমটি ইমপ্লিমেন্ট করেছে সাংস্কৃতিক মন্ত্রক, অর্থাৎ মিনিস্ট্রি অফ কালচার। সম্প্রতি ভারত ও থাইল্যান্ড কতটি চুক্তিতে স্বাক্ষর করেছে? তো কতটি এগ্রিমেন্টে করেছে? ছয়টি এগ্রিমেন্টে ভারত ও থাইল্যান্ড সাতটি চুক্তিতে স্বাক্ষর করেছে ভারত ও থাইল্যান্ড। অর্থাৎ এগুলো হচ্ছে বাণিজ্য, পর্যটন, প্রতিরক্ষা প্রভৃতি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে এই ছয়টি চুক্তিতে স্বাক্ষর করেছে ভারত ও থাইল্যান্ড। পরের প্রশ্নটি দেখো, জলসম্পদ গণনা অ্যাপ ও পোর্টাল সম্প্রতি কোথায় চালু করা হয়েছে? তো উত্তরটি হচ্ছে নয়াদিল্লিতে। ওয়াটার রিসোর্স ক্যালকুলেশন অ্যাপ্লিকেশন এবং পোর্টাল লঞ্চ করা হয়েছে নয়াদিল্লিতে। পরের প্রশ্নটি দেখো, ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো উত্তরটি ব্যাংককে। ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হয় ব্যাংককে।
আর এটি করা হয়েছে, করার প্রধান লক্ষ্য হচ্ছে যে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আঞ্চলিক সহযোগিতা বৃদ্ধির জন্যই এই সম্মেলনটি অনুষ্ঠিত করা হয়েছে। তো ভারতীয় সামুদ্রিক দিবস কত তারিখে উদযাপিত হয়? প্রত্যেক বছর 5 এপ্রিল তারিখে ভারতীয় সামুদ্রিক দিবস উদযাপিত হয়। আর 1919 সালে ভারতের প্রথম বাণিজ্যিক সামুদ্রিক দিবস পালন করা হয়। অর্থাৎ 1919 সালের ভারতের প্রথম বাণিজ্যিক সামুদ্রিক ভ্রমণের স্মরণে প্রত্যেক বছর 5 এপ্রিল তারিখে বাণিজ্য ন্যাশনাল মেরিটাইম ডে অর্থাৎ সামুদ্রিক দিবস, জাতীয় সামুদ্রিক দিবস পালন করা, উদযাপিত করা হয়। পরের প্রশ্নটি দেখো, Where has the Rongali Bihu festival started recently? তো এটি আসামে রঙ্গালী বিহু যে উৎসবটি সেটি সম্প্রতি শুরু হয়েছে। আর এটাকে অসমের নববর্ষ এবং ফসল কাটার উৎসব হিসেবেও পালিত হয়। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি রেলওয়ে স্টেশন ও সেবা ভবনে সৌরবিদ্যুৎ স্থাপনে কোন রাজ্য শীর্ষে? তো এটি উত্তরটি হচ্ছে রাজস্থান। Rajasthan has topped in solar energy installation and Indian railway stations and service buildings. অর্থাৎ সোলার এনার্জি, সৌরবিদ্যুৎ স্থাপন সবচেয়ে বেশি করেছে রাজস্থান। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোগ অভিযান চালু করেছে? তো এটি হবে আসাম। আসামে Assam government has launched the Chief Minister Women Entrepreneurship Campaign. তো উত্তরটি মনে রাখবে, আসামে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যোগ অভিযানটি চালু করেছে। তো এটি নারী উদ্যোক্তা যারা রয়েছে তাদের আর্থিক সহায়তা ও প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বাবলম্বী করার জন্য এই উদ্যোগটি, মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমী অভিযান উদ্যোগটি চালু করা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, নীতি আয়োগের ফিসক্যাল হেলথ ইন্ডেক্স 2025-এ কোন রাজ্য শীর্ষে রয়েছে? তো উত্তরটি হবে উড়িষ্যা। Orissa has tops the fiscal health index 2025 by NITI Aayog. অর্থাৎ নীতি আয়োগের যে ফিসক্যাল হেলথ ইন্ডেক্স 2025, সেখানে উড়িষ্যা রাজ্যটি শীর্ষে রয়েছে। প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন দেশ মার্কিন পণ্যের উপর 34% অতিরিক্ত আমদানি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্রের শুল্কের প্রতিশোধ হিসেবে? তো উত্তরটি হবে চীন। China has announced to impose an additional import duty of 34% on American goods in retaliation against the US tariff. অর্থাৎ চীন সরকার মার্কিন যে পণ্য রয়েছে, যে বস্তুগুলি রয়েছে, যেগুলি চীন দেশে যেসব বস্তু আমদানি করা হয়, সে আমদানিকৃত বস্তুর উপরে 34% অতিরিক্ত শুল্ক বা ট্যাক্স আরোপ করেছে চীন সরকার। আর এটাকে যুক্তরাষ্ট্রের শুল্কের প্রতিশোধ হিসাবে চীন সরকারে এই ট্যাক্স বাড়িয়েছে, এই শুল্কটি বাড়িয়েছে। অর্থাৎ চীন মার্কিন শুল্কের প্রতিশোধ হিসাবে অতিরিক্ত 34% আমদানি শুল্ক আরোপ করেছে, যা চলমান বাণিজ্য উত্তেজনার প্রতিফলন।